আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে সুন্দর একটি আড় শোকেস নিয়ে আসলাম। মেহগনি কাঠের তৈরি, সম্পূর্ণ মেহগনি সারি কাঠের তৈরি এবং গালা পালিশ রং করা হয়েছে। সুন্দর একটি মডেলের ডিজাইন দেওয়া হয়েছে এবং নিচে দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে। গালা পালিশ রং করে তৈরি করা হয়েছে এবং গ্লাস তালা সবগুলো ফিটিং করা হয়েছে। নিচের এই পাটটা আঠারো ইঞ্চি চওড়া আর এই উপরের এই যে পাটটা দেখা যাচ্ছে এটা পনেরো ইঞ্চি চওড়া, অনেক চওড়া আছে। ভিতরে জিন্সের প্যান্ট, বড় বড় দামি কাপড় চোপড় রাখবেন, কোনো গিলাসের সঙ্গে লাগবে না চওড়া বলে। থাক অনেক চওড়া আছে, যে শোকেসে থাকা হয় ওগুলো অনেক চওড়া। চিকন চিকন হলে দাম কম নেওয়া হয় এবং সেগুলো কাপড় চোপড় রাখলে কাপড় চোপড় ভাঁজ হয়ে যায়, দোলা দোলা হয়ে যায়। আর পেছনে পাকিস্তানি হার্ডবোর্ড দেওয়া আছে, এক নম্বর বোর্ড। দেখেন বোর্ডের গায়ে ধার ধার দেওয়া দাগ আছে, ধার ধার দাগ আছে বোর্ডের গায়ে। গ্লেজ দেওয়া হয়ে গেছে শোকেসটা। দাম পড়েছে মাত্র বাইশ হাজার টাকা। সুন্দর একটি মডেলের শোকেস, মাত্র বাইশ হাজার টাকা দামের। যদি আপনাদের পছন্দ হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গ্লাসে একটি তালা দেওয়া হয়েছে, গ্লাস তালা বলে। ড্রয়ারে দুইটা ড্রয়ারে দুইটা তালা দেওয়া আছে এবং ড্রয়ারের ভিতরে জায়গাটাও অনেক আছে। দেখেন সম্পূর্ণ পাকা কাঠের তৈরি। আর এখানে একটা তালা আছে, ভিতরে একটা থাক আছে, অনেক বড় থাক ভিতরে। হ্যালো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।